আমার অনেক আপুরা কমেন্ট করে বলে কি ভাইয়া এক হাজার টাকার মধ্যে কি কোনো পার্টি ড্রেস নাই, থাকলে আমরা দুই একটা নিতাম। ওই আপুদের জন্য আজকে একটা নতুন ডিজাইনের সাদাবাহার কাপড়ের মধ্যে একটা ডিজাইন চলে আসছে। আমি প্রাইসটা প্রথমেই বলছি, এটা আঠারোশো সতেরোশো করে আপনাদের মার্কেট থেকে কিনতে হবে, কিন্তু আপনারা আপনাদের রিকোয়েস্টের কারণে আজকে দিচ্ছি মাত্র এক হাজার নব্বই টাকা। মাত্র এক হাজার নব্বই টাকায় একবারে নতুন ডিজাইনের একটা party dress, gorgeous party dress. আপনি এটা পরে যেখানে মন চায় সেখানে পরতে পারবেন। হ্যাঁ, এত গর্জিয়াস কাজ আছে। আগে ড্রেসটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কত গর্জিয়াস। দেখেন আপু, দেখছেন পুরো বডিটা কত গর্জিয়াস, গলাটা কত গর্জিয়াস, তারপরে এই নিচের প্যানেলটাও দেখেন কত গর্জিয়াস। হ্যাঁ, আর এই যে হাতায়ও কাজ দেওয়া আছে, হাতের কাজটাও দেখবেন। আর প্রত্যেকটা মালে প্রত্যেকটা সালোয়ারও কিন্তু কাজ হবে বোনে। দেখেন আমি কিন্তু প্রাইসটা প্রথমেই বলে দিয়েছি মাত্র এক হাজার নব্বই টাকা। আপনার আপনাদের রিকোয়েস্টের কারণে শুধু এই প্রাইসটা দিলাম। হ্যাঁ, আর এই ওড়নাটা দেখেন কত বড় এবং কত গর্জিয়াস। প্রাইসটা প্রথমে বলার কারণ হলো আমার অনেক আপুরা রিকোয়েস্ট করছে যে পার্টি ড্রেস এক হাজার টাকার মধ্যে হলে দুই তিনটা নিবে, তাদের জন্যই আজকে এই ড্রেসটা। আমি ইচ্ছা করলে এটা তেরোশো টাকাও দিতে পারতাম, চোদ্দশো টাকাও দিতে পারতাম, সব আপুরা নিত আমাকে বিশ্বাস করে। কিন্তু একটা কথা কি জানেন, আপনারা একটা রিকোয়েস্ট করছেন আর চারুলতার মহিন ভাই সেটা রাখবে না, সেটা কি হয় বলেন আপুরা? অবশ্যই যারা যারা নিতে চান এত সুন্দর একটা পার্টি ড্রেস মাত্র এক হাজার নব্বই টাকায়, তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ছয়টা কালার হবে, আমি ছয়টা কালারই দেখিয়ে দিচ্ছি আপনাদের বোন। হ্যাঁ, দেখেন ফিরোজা কালারটা দেখছেন কত সুন্দর। আসেন এখন আরেকটা কালার দেখাই, এটা হলো পার্পেল কালার। যার যেই কালারটা লাগবে বোন, হ্যাঁ আপনার যেই কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নেবেন। দেখেন প্রত্যেকটা কালার দেখেন, দেখার মতো, মন জুড়ানোর মতো। ওড়নাও কিন্তু গর্জিয়াস। হ্যাঁ, আমি জাস্ট কালারগুলো দেখাচ্ছি আপনাদের কাছে বোন, যেই কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নেবেন। হ্যাঁ, তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস, একবারে দেখার মতো একটা ডিজাইন। হ্যাঁ, আরেকটা কালার হবে মাস্টার কালার। আমি কিন্তু প্রত্যেকটা কালারই দেখাচ্ছি, আবার বলতে পারবেন না যে ভাইয়া আপনারা এই কালারটা দেখালেন না, ওই কালারটা দেখালেন না, কেন দেখালেন না বলেন। এই জন্য আমি আপনাদেরকে সবগুলা কালার খুলে দেখালাম। আপনার কাছে এটা কিন্তু মাস্টার কালার বোন, মাত্র এক হাজার নব্বই টাকায় সাদাবাহার কাপড়ের ড্রেস মার্কেট থেকে কিনতে হবে দুই হাজার টাকা করে বোন। হ্যাঁ, এটা লাস্ট কালারটা দেখাচ্ছি। আরেকটা কথা বোন, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান চলে আসবেন কিন্তু আমাদের শপে। আমাদের শপে আসলে পাবেন একশো থেকে দুইশো প্লাস আইটেমের থ্রি পিস। হ্যাঁ, আর বোন আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন। সবাই চলে আসবেন। আর আমাদের সবটা সাপ্তাহিক বন্ধ থাকে শুক্রবার। শুক্রবার দয়া করে কেউই আসবেন না। হ্যাঁ, আমাদের সাপ্তাহিক বন্ধ কিন্তু শুক্রবার থাকে। দেখেন হোয়াইট কালারটা দেখছেন, আপনাকে সুন্দর করার জন্য এই কালারটাই পারফেক্ট। আপনি কালো হন, শ্যামলা হন, সুন্দর হন, পরীর মতো লাগবে আপনাকে এই ড্রেসটা, পার্টি ড্রেসটা। হ্যাঁ, এই দেখেন সালোয়ারটা যেটা আমি পরবেন না, একবার ফুললি কিন্তু গর্জিয়াস। আরেকটা কথা ভুলে গেছি বোন বলতে, যদি ড্রেসটা আপনাদের ভালো লাগে, প্রাইসটা ভালো লাগে, অবশ্যই কিন্তু আমার আপুরা ভিডিওটা শেয়ার করে রাখবেন। আপনার ঠিক এই পাশটায় আমাদের শেয়ার বাটন আছে, অবশ্যই কিন্তু শেয়ার করবেন, যাতে আপনার কাছ থেকে এই চারুলতা কালেকশন কোনোদিনই হারিয়ে না যায়।